সময় থেকে প্রথম তিন ব্যাচ ভর্তি করিয়ে বিএমডিসি নীতিমালা অনুযায়ী সামরিক অনুমোদন পায়। কলেজের যথেষ্ট মান উন্নয়ন না করায় বেসরকারি মেডিকেল কলেজ স্থাপনা ও পরিচালনা নীতিমালা দুই হাজার এগারো সংশোধিত এর বাস্তবায়নের লক্ষ্যে আইচি মেডিকেল কলেজকে কিছু শর্তারোপ করে, যা প্রতিপালনকালে ব্যর্থ হওয়ায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় হতে আইচি মেডিকেল কলেজকে দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষ হতে এমবিবিএস কোর্সে ভর্তি কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করার জন্য পত্র প্রদান করে। এ বিষয়ে কলেজ কর্তৃপক্ষ মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে মন্ত্রণালয়ের জারিকৃত সাময়িক ভর্তি স্থগিতাদেশকে চ্যালেঞ্জ করে একটি রিট রিট নাম্বার ষোলো হাজার তিনশত তিপ্পান্ন বাই দুই হাজার আঠারো আবেদন করে দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষে দুইজন, দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষে উনপঞ্চাশ জন, দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে উনপঞ্চাশ জন এবং দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে উনপঞ্চাশ জন ভর্তি করান। কিন্তু পরবর্তীতে দুই ব্যাচ অটোমেশন পদ্ধতির কারণে দুই হাজার বাইশ তেইশ এবং দুই হাজার তেইশ চব্বিশে কোনো শিক্ষার্থী তারা ভর্তি করাতে পারেননি। ভর্তির সময় আমাদের বিভিন্ন ধরনের ডকুমেন্টসের সাইন নেওয়া হয়, কিন্তু ভর্তির পরবর্তী সময় আমরা জানতে পারি তাদের স্বাক্ষরকৃত বিভিন্ন কাগজপত্র সবই ভুয়া ছিল। স্বাক্ষর নিতে বিভিন্ন মিথ্যা তথ্য, অনিয়ম এবং দুর্নীতির আশ্রয় নিয়েছে কলেজ কর্তৃপক্ষ। পরবর্তীতে শিক্ষার্থীরা বিভিন্ন বিভিন্ন জায়গায় নিজ উদ্যোগে কলেজ অনুমোদন সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে আমাদের অবস্থা জানতে চাইলে আমরা জানতে পারি অনুমোদনের ব্যাপারে কোনো পজিটিভ কথাই হয়নি। এর প্রেক্ষিতে কলেজ কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করা হলে তারা তা অস্বীকার করেন এবং আশ্বাস দেন তৎকালীন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের সাথে আমাদের দেখা করে দিবেন, কিন্তু পরবর্তীতে তাও প্রতিপালনে ব্যর্থ হয় কলেজ কর্তৃপক্ষ। আমরা সুষ্ঠু সমাধানের জন্য দুই হাজার চব্বিশ সালের জুন মাস থেকে অনির্দিষ্টকালের জন্য সকল ধরনের শ্রেণী কার্যক্রম বয়কট করে আসছি। তাতেও মালিক পক্ষের কোনো প্রতিক্রিয়া না থাকায় আমরা আগস্ট মাসে মালিক পক্ষকে জানাই, আপনারা আমাদের রেজিস্ট্রেশনের ব্যাপারে অনার উদাসীন, এখান থেকে এমবিবিএস পাশ করলেও বিএমডিসি রেজিস্ট্রেশন না নিয়ে প্র্যাকটিস করতে পারবো কিনা তার কোনো নিশ্চয়তা আমরা পাচ্ছি না, আমাদের মাইগ্রেশনের ব্যবস্থা করুন। তারই প্রেক্ষিতে সর্বশেষ আঠাশে আগস্ট আইচি মেডিকেল কলেজ চালাতে ব্যর্থ ও অপারগতা প্রকাশ করে বর্তমান সকল শিক্ষার্থীদেরকে অন্য মেডিকেল কলেজে মাইগ্রেশন করে দিতে কোনো আপত্তি নেই এবং মাইগ্রেশন সংক্রান্ত সকল কাজে কলেজ কর্তৃপক্ষ সর্বোচ্চ সহযোগিতা করবেন বলে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বরাবর অনাপত্তি পত্র জারি করেছেন। পরবর্তীতে আমরা বিভিন্ন অধিদপ্তর এবং সেখানে মাইগ্রেশন সংক্রান্ত বিভিন্ন কাজের জন্য গিয়েছিলাম। কলেজ কর্তৃপক্ষ যে বলেছিলেন যে আমাদেরকে বিভিন্ন কাজে সহায়তা করবেন কাগজপত্র দিয়ে, কিন্তু সেখানে তারা গড়িমসি করেন এবং আমাদের মাইগ্রেশনের কাজ করতে সেখানে তারা আমাদেরকে বিলম্ব বিলম্ব করেন।
অধিদপ্তর মাইগ্রেশন সংক্রান্ত বিভিন্ন কাজের জন্য অনেক ডকুমেন্টস আমাদের কাছে চেয়েছেন এবং আমরা সেগুলো জমা দিয়েছি। সম্প্রতিকালে দেখতে পাচ্ছি কলেজ কর্তৃপক্ষ মাইগ্রেশন নিয়ে বিভিন্ন উদাসীনতা, অবহেলা দেখাচ্ছেন এবং আমাদের মাইগ্রেশন প্রক্রিয়া বাধাগ্রস্ত হচ্ছে। কলেজ কর্তৃপক্ষ গুটি কয়েক শিক্ষককে বিভিন্ন প্রলোভন দেখিয়ে মাইগ্রেশনকামী শিক্ষার্থীদেরকে কলেজে রাখার চেষ্টা করছেন। এমনকি গত উনিশ সেপ্টেম্বর কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক doctor Tanjima Begum medical college কমিউনিটির জনপ্রিয় অনলাইন পোর্টাল মেডিভয়েসকে বলেছেন, কলেজ কর্তৃপক্ষ যে মাইগ্রেশন দিতে অনাপত্তি জারি করেছেন তা মালিক পক্ষকে গান পয়েন্টে শিক্ষার্থীরা স্বাক্ষর নিয়েছে, এর প্রমাণ তাকে দিতে হবে। অথচ এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, যারা প্রমাণ আমাদের কাছে আছে। তিনি গান পয়েন্ট বলতে কি বুঝিয়েছেন? আমরা গান থেকে কর্তৃপক্ষ কি স্বাক্ষর করিয়েছি? এমন কাণ্ড ঘটায় সন্ত্রাসীরা, তার তিনি কি বোঝাতে চেয়েছেন আমরা সন্ত্রাসী? আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং সেই শিক্ষককে আমরা বর্জন করছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তিনি শিক্ষার্থীদের কাছে তার স্টেটমেন্টের পক্ষে প্রমাণ দিবেন এবং অন্যথায় তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া মাইগ্রেশন প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে কলেজ কর্তৃপক্ষ বিভিন্ন অসৎ উপায় অবলম্বন করছেন। মাইগ্রেশন সংক্রান্ত কাজের জন্য বিভিন্ন ডকুমেন্টস চাইলে তা দিতে অপারগতা প্রকাশ করেন বা গড়িমসি করেন, ফলে মাইগ্রেশন প্রক্রিয়া প্রচন্ডভাবে কালক্ষেপণ হচ্ছে। তাছাড়া হোস্টেলে অবস্থানরত শিক্ষার্থীদেরকে হোস্টেল ছাড়তে এবং কলেজ কর্তৃপক্ষ অবহেলায় এখন আমাদের শিক্ষার্থী জীবন অনেকখানি সময় নষ্ট হয়ে গিয়েছে। মানহীন কোনো মেডিকেল কলেজে পড়াশোনা করে মানুষের জীবন নিয়ে খেলার ইচ্ছা আমাদের নেই। আমরা সকলেই মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের ভবিষ্যতে ভালো মানের ডাক্তার হওয়ার জন্য শিক্ষার্থী ভালো ভালো মানের ডাক্তার হওয়ার জন্য নিয়মিত অধ্যয়ন করা জরুরি। এমত অবস্থায় আমাদের দ্রুত মাইগ্রেশন না করলে অনেক শিক্ষার্থী অকালে ঝরে পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা মানসিকভাবে দুশ্চিন্তার অকুল দরিয়ায় ভাসছি। আমাদের সকল ছাত্রছাত্রীদের প্রাণের দাবি অতি সত্বর আমাদেরকে মেডিকেল নামক ব্যবসা প্রতিষ্ঠানকে মুক্ত করবেন। আমরা আমাদের পিতামাতা তাদের শেষ সম্বল জমি বিক্রি করে এখানে ভর্তি করেছিল, তারা তাদের এই ভুল বুঝতে পেরে তারা এখন মানসিকভাবে বিপর্যস্ত। আমরা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের কাছে হাত জোড় করে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের মাইগ্রেশন সম্পূর্ণ করে আমাদের অনিশ্চিত ভবিষ্যৎ থেকে রক্ষা করুন। আমরা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দ্রুত হস্তক্ষেপ কামনা করে বলতে চাই, প্রায় একশো পঞ্চাশ জন শিক্ষার্থীর জীবন বাঁচিয়ে দ্রুত মাইগ্রেশন প্রক্রিয়া শেষ করে আমরা আবারও শিক্ষা জীবন শুরু করতে চাই। আমরা দ্রুত ক্লাসে ফিরে যেতে চাই।
এবার আপনারা যদি কোনো প্রশ্ন থাকে, হ্যাঁ হ্যাঁ
এই বসেন বসেন বসেন।
ইয়া, তুমি মাস্কটা খুলে ফেলো, মাস্কটা খুলে ফেলো।
হ্যাঁ, ওরা আমাদের আমাদের যারা আছে বাকিরা প্রশ্নের উত্তর দেবে।
সবাই ক্লোজ হয়ে বসেন আপনারা। ক্লোজ হন।
মাস্কটা মনে হয় রাখার দরকার নেই, কারণ তোমার তোমাকে দেখতে চায় সবাই, কথা বলতে।
কি হলো? এই স্কুলের কাগজটা কাগজটা লাগবে। একটু সামনে দিকে সবাই একটু।
আসসালামু আলাইকুম। আপনাদের কোনো ধরনের কোশ্চেন থাকলে আমাদেরকে জানাতে পারেন।
একটা প্রশ্ন করবে এখানে, আপনার অধিকার যদি এখন বাস্তবায়ন না হয় আপনি কি করতেছেন?
ম্যাম, আসলে আমাদের এখন যে অবস্থানে আছি, আমাদের এখান থেকে পিছনে হটার কোনো সুযোগ নেই।
গরম না।
আমরা যতদিন পর্যন্ত মাইগ্রেশন না হবে ততদিন পর্যন্ত আমরা মাইগ্রেশনের চেষ্টা করে যাব। আমরা আমাদের যতটুকু রক্ত আছে সেই রক্ত দিয়ে আমরা সাধ্যমতো চেষ্টা করব যেন আমাদের মাইগ্রেশন হয়। আর মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের কাছে আমরা বিনীতভাবে আবেদন করছি আমাদের মাইগ্রেশন প্রক্রিয়াটা যেন দ্রুত এবং সঠিকভাবে যেন সম্পন্ন করে দিতে পারে।
আচ্ছা, আমি একটু প্রশ্ন করি। আমার নাম সেলিম, গণমানুষের আওয়াজ থেকে আসছি আমি। আপনারা আঠাইশ আগস্ট একটা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর একটা আবেদন করেছেন, তো সেই আবেদনের প্রেক্ষিতে সেখান থেকে জবাবটা কি আসছে আপনার?
স্বাস্থ্য দপ্তরে আমরা আঠাইশে আগস্ট যে কাগজটা দিয়েছি সেটা হলো আমাদের কলেজ থেকে যে অনাপত্তিপত্রটা দিয়েছে সেটা হলো আমরা স্বাস্থ্য বরাবর জমা দিয়েছি।
ফোন নাম্বারটা।
ওনারা আমাদের রিসিপ্ট কপিটা মানে কপিটা রেখে রিসিভ করেছেন, তারপরে আমাদেরকে একটা রিসিপ্ট কপি দিয়ে দিয়েছেন এবং আমাদেরকে জানানো যাচ্ছে যে তোমাদের মাইগ্রেশন যে প্রসেসটা আছে সেটা প্রক্রিয়াধীন চলতেছে।
আচ্ছা আচ্ছা।
সেটা সর্বশেষ কি আপনার?
সেটা সর্বশেষ হলো আমরা হলো আমরা হলো আমাদের কাছ থেকে কিছু ফর্মেট চাওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তর থেকে, স্বাস্থ্য দপ্তর কিছু ফর্মেট চাওয়া হয়েছে।
আপনার টুপি আসতেছে, আপনার টুপি আসতেছে ভাই। ভাই একটু নিচ থেকে ফটো।
আমরা আমাদের মানে সেখানে কিছু কাগজপাতি চাওয়া হয়েছে, আমরা আমাদের কলেজ থেকে সেই
ভাই আপনার টুপি আসতেছে।
আপনার কাজ আপনি করতেছেন, আমার কাজ আমি করতেছি, ঠিক আছে?
কাগজপাতি নিয়েছি এবং সেগুলো নেওয়ার জন্য আমাদের খুবই কালক্ষেপণ করেছে কলেজ কর্তৃপক্ষ।
একটু দাঁড়ায় সোজা হয়ে নেন।
দেখা গেছে এক সপ্তাহ দুই সপ্তাহ পর্যন্ত তারা কালক্ষেপণ করে এই কাগজগুলোকে আমাদেরকে দিয়েছে এবং দেওয়ার পরে আমরা যাবতীয় যা যা কাগজ এখন পর্যন্ত চেয়েছে সবগুলো আমরা স্বাস্থ্য দপ্তর বরাবর দিয়ে দিয়েছি এবং তারা এই একটা ফাইল করেছে। এই পর্যন্ত আমাদের সর্বশেষ নিউজ আছে।
আমার নাম শাহজাহান সাহেব রিপন, বিশেষ প্রতিনিধি। আমার একটা প্রশ্ন, যখন আপনার ভর্তি হয়েছেন তখন কি ঢাকা আপনাদের হাইকোর্টের ইয়ে দিয়ে ভর্তি হয়েছিলেন? হাইকোর্টের
আমরা যারা হলো দুই হাজার মানে আমরা এখন রানিং যে তিনটা ব্যাচ আছি, এই তিনও ব্যাচের সকল স্টুডেন্টকে তারা হলো হাইকোর্টে রিটের মাধ্যমে ভর্তি করিয়েছে। তারা আমাদেরকে ঢাকা ভার্সিটির রেজিস্ট্রেশন মানে আমার তৎকালীন সময়টা প্রক্টর গেছে, ইন্টার্ন করতেছে, হাইকোর্টে এরকম দেখে আমাদেরকে ভর্তি করানো হয়েছে। আমরা ঢাকা ভার্সিটির অধীনে রেজিস্টারভুক্ত।
ঢাকা ভার্সিটির কি আর পরীক্ষা হচ্ছে আপনাদের না পরীক্ষা বন্ধ করে দিয়েছে?
জি, আমরা আমরা যারা রানিং ব্যাচ আছি আইচি মেডিকেল কলেজের সবাই আমরা প্রফ পরীক্ষা দিতে পারছি।
এখনো পরীক্ষা নিচ্ছে আপনাদের?
জি, আমাদের প্রফ পরীক্ষা।
কিসের পরীক্ষা? হাইকোর্টের অনুমতি পরীক্ষা নিচ্ছে।
জি জি জি।
আমার প্রশ্ন হলো, বর্তমান সরকার হলো একটি মানে বৈষম্য বিরোধী, আপনার কি আপনারা কি মনে করেন এরা কি বৈষম্যের শিকার কোনো কারণে? মানে বিগত সরকার, একটা শেষ করি, আমি আমি শেষ করি, বিগত সরকার কোনো কারণে কি এই ইয়াটাকে, এর চেয়ে আমি যেটুকু জানি, আমার শিক্ষকের সাথে ফোনে কথা বলেছি, এদেরকে আমি জিজ্ঞেস করতেছি, কারণ আমি এটা বিশেষ করে আমরা প্রশ্ন করতে জিজ্ঞেস করে প্রশ্ন করতে হয়।
আসলে
জিজ্ঞেস করলাম আপনারা কেন এদেরকে, উনি বললো যে দেখেন আমাদের চেয়ে অনেক খারাপ অবস্থা আছে এমন মেডিকেল কলেজও পারমিশন আছে, আমাদের এর চেয়ে অনেক ভালো থাকা আমাদের বৈষম্যের কারণে হচ্ছে না, আমাদের হচ্ছে, আমরা তারা যোগাযোগ করবো। এরা বর্তমান সরকার তো বৈষম্যের বিরুদ্ধে এরা বৈষম্য হয়েছে। আপনি এখন আমরা সবাই ছাত্র, বর্তমান ছাত্র বান্ধব সরকার এবং বাংলাদেশ ছাত্র বান্ধব একটা পরিবেশ কাজ করছে। আপনাকে ওভাবে যোগাযোগ করছিলেন যে আপনারা বৈষম্যের শিকার, আপনাকে অনুমোদন পাওয়ার জন্য, তাহলে তো মাইক কমে যাবে।
এ আচ্ছা, আমরা
এটাই।
আচ্ছা আচ্ছা, আপনার কোশ্চেনের অ্যান্সারটা হলো, আপনি একটা প্রতিষ্ঠানের মালিক, আপনার সাথে বৈষম্য হয়েছে কি না হয়েছে সেটা দায়ভার কিন্তু আমরা নিব না। আপনি কি জন্য আমাদেরকে এই কলেজে ভর্তি করালেন? আপনার সাথে যদি বৈষম্য হয়েই থাকে বা আপনার সাথে যদি তৎকালীন সরকারের কোনো ধরনের ঝামেলা থেকেই থাকে, তাহলে আপনি কেন প্রতিষ্ঠান খুলছেন, তাই না? আমি তো এটা দায়ভার নিব না। উনি কেন ভর্তি করালো আমাদের, আমাদেরকে কেন ফেক ডকুমেন্টস দেখালো?
আচ্ছা ভাই, আমার একটা বিষয়,
আমি একটু সংক্ষিপ্ত, একটু উত্তরটা একটু সংক্ষিপ্ত করি। আমরা বৈষম্যের কথা কখন বলবো? যখন আমার কাছে সব আমি আমার আমাকে যে যে শর্ত দেওয়া হয়েছে, যে যে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, আমি ক্রাইটেরিয়া ফুলফিল করেছি, এরপরও আমাকে দেওয়া হয় নাই, তখন সেটাকে আমরা বলি বৈষম্য।
এক্স্যাক্টলি।
কিন্তু আমার কাছে যদি আমার ক্রাইটেরিয়া ফিল আপ না হয়, হাসপাতালে যে পরিমাণ রুগী থাকার কথা সে পরিমাণ রুগী না থাকে, একটা মেডিকেল কলেজে যে পরিমাণ জায়গা থাকার কথা সে পরিমাণ জায়গা না থাকে, আরও টিচার না থাকে এবং যাবতীয় যত ফেসিলিটিস আছে মিনিমাম সেটা যদি ফিল আপ না থাকে, তাহলে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। ওনারা এরকম কোনো কাজ যে উন্নয়ন, আমরা তো কলেজে চার বছর ধরে আছি, এই চার বছর ধরে আমরা কোনো উন্নয়ন দেখতে পারিনি। এবং আমাদের মেডিকেল কলেজ ডেমরা থানায় মেহেন্দিপুর অবস্থিত, যদি আপনারা গিয়ে সরাসরি দেখতে চান দেখতে পারেন।
ধন্যবাদ।
হ্যাঁ, আপনি একটা প্রশ্ন করছিলেন।
আচ্ছা, আমার একটা বিষয় জানার ছিল যে এখন তো আর আপনাদের আইচি মেডিকেল কর্তৃপক্ষ যেভাবে হোক আপনাদের একটা ছাড়পত্রের জন্য মন্ত্রণালয় অধিদপ্তরকে দিয়েছে, তো কাজে ওই পোর্শন বাদ দিয়ে এখন যে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এইটাকে আসলে পদক্ষেপ নিচ্ছে না বা কি কারণে আসলে ঝুলে আছে বিষয়টা?
আমরা আমরা হলো মানে মানে ওনারা যে আমাদেরকে বলছে যেভাবেই হোক আমরা ওনার কর্তৃপত্রটা নিয়েছি, এরকম কিছু না। আমরা ওনাদেরকে বলছি যে একটা গোল টেবিলে বসে আমাদেরকে মাইগ্রেশনের জন্য অনুমতি দিয়ে দেন। ওনারা আমাদের কথায় রাজি হয়ে আমাদের অনাপত্তিপত্রটা দিয়ে দিয়েছে। এবং আপনি যদি তার প্রমাণ চান, যেমন আমাদের বর্তমান যে ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর তানজিমা ম্যাম, উনি বলেছেন গান পয়েন্টে রেখে আমাদেরকে এনওসিটা দিয়েছে, অনাপত্তিপত্রটা দিয়েছে।
আপনি আঠাইশে আগস্টের ভিডিও দেখতে পারেন, কলেজে সিসি ক্যামেরা আছে অবশ্যই, সেগুলো যদি আপনি সেগুলো যদি আপনি দেখেন তাহলে আপনি সবকিছু প্রমাণ পাবেন যে আমরা কোনোভাবেই প্রেশার ক্রিয়েট করে না। আমরা গোল টেবিলে বসে প্রতি ব্যাচ থেকে আমরা রানিং যে তিনটা ব্যাচে তিরিশ জন মিলে আমরা হলো একটা জায়গাতে বসি গ্যালারি রুমে, সেখানে বসে হলো আমরা তাদের থেকে অনাপত্তিগুলো চেয়েছি এবং তারা খুশিতে মানে তারা মানে মনে হলো যে তারা রিলিফ পাচ্ছে এরকম একটা বিষয়, রিলিফ পেয়ে তারা হলো আমাদেরকে অনাপত্তিপত্র দিয়ে গিয়েছে, ঠিক আছে। আর স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমরা মানে আমাদের তো আমরা এখনো অনেক ছোট আমাদের তুলনায়, আমাদের এখনো ওই ধরনের রিচ নাই যে স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমাদেরকে বা যা বারবার যাব। আমরা একদিন গিয়েছি, উনি বলছেন স্বাস্থ্য উপদেষ্টাকে আমি বলেছেন যে তোমাদের ব্যাপারে আমি দেখছি, আমি তোমাদেরকে শীঘ্রই জানাবো। এই পর্যন্ত প্রতি স্বাস্থ্য স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদের কাছে সব নিউজ আছে।
আচ্ছা, আমি একটু সাপ্লিমেন্ট করি, মানে ভাইয়া যেটা জানতে চাচ্ছিলেন যে আসলে বেসিক্যালি আপনাদের চাওয়াটা তো স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে, ওই চাওয়াটা একটু ওইভাবে একটু বলেন যে আপনারা কি চাচ্ছেন।
এক্স্যাক্টলি, এখন তো আইসি মেডিকেলে কিছু নাই।
আচ্ছা, এটা একটা উত্তর আমি দিই। আমাদের পত্র কিন্তু স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বরাবর গৃহীত হয়েছে, মহাপরিচালক মহোদয় এবং স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের চিকিৎসা শাখা দু জায়গাতেই গ্রহণ করেছে এবং ওনারা জানিয়েছেন যে আমাদের এই মাইগ্রেশন সংক্রান্ত কাজের জন্য পাঁচ সদস্যের একটা কমিটি গঠন করেছে এবং ওনারা বিভিন্ন ডকুমেন্ট চাচ্ছে, আমরা ডকুমেন্ট দিচ্ছি। তো এই ডকুমেন্ট দেওয়ার মধ্যে এখন ডকুমেন্টগুলো তো আমাদের কাছে থাকে না, এগুলো থাকে কলেজ কর্তৃপক্ষের কাছে। আমাদের কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে নিয়ে এগুলো মন্ত্র অধিদপ্তরে জমা দেওয়া লাগতেছে। এই জায়গায় আমাদের মালিক পক্ষ যে সহযোগিতা করবে বলে আমাদেরকে এনওসি পত্র দিচ্ছেন, অনাপত্তি পত্র দিচ্ছেন, সহযোগিতা তারা তারা করছে না, তারা যথেষ্ট কালক্ষেপণ করছে। কালক্ষেপণ করার কারণে স্বাভাবিক যে মাইগ্রেশন প্রক্রিয়া সেটা বাধাগ্রস্ত হচ্ছে। আমরা এখন দাবি করছি এখানে যে মালিক পক্ষ যে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে, বিভিন্নভাবে বাধা হয়ে দাঁড়াচ্ছে, যেমন ওনারা এক প্রকার অস্বীকারই করতেছে যে গান পয়েন্টে আমরা এনওসি পত্র নিয়েছি, এইটার কথা মানে এক প্রকার অস্বীকার করা যে ওনারা দেয় নাই, এটা বলতে বলতে চাচ্ছে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আপনারা যদি প্রমাণ চান, ওনারা এনওসি পত্র তিনবার দিছে, একবার না। ওনারা এনওসি এনওসি অনাপত্তি পত্র প্রথমবার দিছে একুশ তারিখ, একুশ আগস্ট। ওই দিন ওনারা একটা যে এনওসি পত্র দেওয়ার জন্য, একটা প্রতিষ্ঠান থেকে এনওসি পত্র দেওয়ার জন্য যে স্মারক নাম নাম্বার দেওয়া লাগে, ওনারা কতটা অপেশাদার এবং কতটা মানে প্রতিষ্ঠান চালাতে জানে না, এগুলোর প্রমাণ দিচ্ছি আমি আপনাকে। একটা এনওসি আমি ডকুমেন্ট দেখাতে পারি আপনাদেরকে। এনওসি পত্র দেওয়ার যে একটা স্মারক নাম্বার দিতে হয় কলেজ থেকে, সেই স্মারক নাম্বার ছাড়া ওনারা আমাদেরকে এনওসি পত্র দিচ্ছেন। আমরা সেই এনওসি পত্র নিয়ে কলেজ সেক্রেটারি জাহিদুল ইসলাম সহ যখন আমরা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে গিয়েছি, তখন ওনারা বলতেছে যে এটা তো ভুয়া, এখানে তো স্মারক নাম্বার নাই, স্মারক নাম্বার নিয়ে আসো। তাহলে আমাদের আবার যাওয়া লাগছে কলেজে। কলেজে গিয়ে ওনারা আবার দিছেন, আবার আবার দিছেন কি, কলেজের যে প্যাড, কলেজের প্যাডে তারা দেন নাই, তারা প্রিন্টেড প্যাডে দিছে। তখন আমরা এটা নিয়ে আবার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে গিয়েছি, তখন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বলছে যে এটাও কি ভুয়া, কারণ এটা তো আসল প্যাড না, আসল প্যাডে লিখে নিয়ে আসেন। তখন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, তখন আমরা আমাদের কলেজ সেক্রেটারি আঠাশ আগস্টের কথা বলছি, এরপর আঠাশ আগস্ট কলেজ সেক্রেটারি আমাদের মালিক পক্ষের যে অফিস শান্তিনগরে, সে শান্তিনগরে গিয়ে তার মোটরসাইকেলের পেছনে আমাদের সাদমান ভাইকে নিয়ে গিয়ে অনাপত্তিপত্রে ফাইনাল সিগনেচার দিয়ে আসছেন, স্মারক নাম্বার, আসল পেট সহ। এখানে গান পয়েন্টের কথাটা কই থেকে আসলো আমরা আসলে এটা জানি না। এটা হলো গান পয়েন্টের কথা, আমি ব্যাখ্যা দিয়ে দিয়ে দিলাম। এরপরে যেটা বলছেন আমাদের আমাদের এখন আকাঙ্ক্ষাটা কি? আকাঙ্ক্ষাটা হচ্ছে আমরা চাই এখানে যে একটা বাধা তৈরি হচ্ছে, এই বাধাটাতে এই বাধার কারণে আমাদের যে একটা দীর্ঘমেয়াদী একটা সময় নষ্ট শিক্ষা জীবন থেকে, আমরা এই সময় নষ্টটা চালাচ্ছি না। দ্রুত এখানে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ওনারা দ্রুত হস্তক্ষেপ করে এই মাইগ্রেশন প্রক্রিয়াটাকে দ্রুত সম্পন্ন করে আমাদেরকে ক্লাসে ফেরাতে সুযোগ দিই। আমরা ক্লাসে ফিরতে চাই, আমরা ক্লাস করতে চাই।
ভাই আপনাদের কি তিনটা ব্যাচ না চারটা ব্যাচ?
আমাদের আমাদের চারটা ব্যাচ, আঠারো উনিশ সেশনে দুইজন শিক্ষার্থী ভর্তি করাতে পেরেছে, উনিশ বিশে উনিশ জন, উনপঞ্চাশ জন, বিশ একুশে উনপঞ্চাশ জন, আর একুশ বাইশে উনপঞ্চাশ জন। আর কোনো প্রশ্ন আছে আপনাদের?
অনেক ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একটু একটু না একটু আমার নাম শাফিন সারাজ, ওর নাম হচ্ছে ফয়সাল আহমেদ।
আপনার আর ভাইয়ের নামটা একটু বলিয়েন। শাফিন।
আমার নাম শাফিন সারাজ, আর পাশে হচ্ছে
তার
আর আমার নাম ফয়সাল আহমেদ।
ফয়সাল। আচ্ছা, আমাদের হচ্ছে আমাদের এখানে উপস্থিত আছেন বৈষম্য,
একটু একটু যে কজন বক্তব্য রাখছে একটু বললে ভাইয়া আপনার নামটা আরেকবার একটু বলিয়েন।
ফয়সাল আহমেদ।
ফয়সাল আহমেদ।
আপনারা একটা কাগজে লিখবেন, লেখেন, লেখা থাকলে আমরা একটু ছবি নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ এখানে উপস্থিত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক উপকমিটির সদস্য শাহরিয়ার হাসনাত তপু এবং মাশরাফি সরকার ভাই। ওনারা আমরা ওনাদেরকে এখানে আমাদের কথাগুলো শোনার জন্য ওনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। ওনারা আমাদের সামনে বসে আমাদের কথা শুনছেন, আমাদের কথাগুলো শুনে আমরা ওনাদের কথাগুলো শুনতে চাই এবং আমাদের উনি যেহেতু আমাদের শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে আছেন, আমরা আশা করব ওনারা তাদের মূল্যবান বক্তব্যটা দিবেন।